বন্ধুরা, আপনারা কি জানেন চুইংগাম কি আসলেই শূকরের চামড়া দিয়ে তৈরি হয় আর নোট কাগজের তৈরি নয়? হ্যাঁ, এটা সত্যি। কেন কয়েদিদের পোশাক সবসময় সাদা রঙের হয়? আর কিভাবে তেলাপোকা মরার পরও কয়েকদিন পর্যন্ত বেঁচে থাকে? আর কেন ফলের ওপর এই স্টিকারগুলো লাগানো থাকে? এটিএম পিনের সংখ্যা কেন শুধুমাত্র চার ডিজিটের হয়? এই সকল কিছু জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর হয়ে উঠুন অন্যদের চেয়ে বেশি স্মার্ট। বন্ধুরা, যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় নোট আসলে কি দিয়ে তৈরি, তো আপনাদের মধ্যে নব্বই শতাংশ লোকের উত্তর হবে নোট কাগজের তৈরি হয়। কিন্তু আপনাদের জেনে অবাক লাগবে যে এই নোট কাগজ দিয়ে নয়, বরং কার্পাস দিয়ে তৈরি করা হয়। হ্যাঁ বন্ধুরা, এমনটা এই কারণে করা হয় কারণ কার্পাস কাগজের তুলনায় বেশি শক্তিশালী হয় এবং এটি দিয়ে নোট সহজে ছিঁড়ে না। আপনারা কি এই তথ্যটি আগে জানতেন? হ্যাঁ অথবা না, আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আপনারা কখনো না কখনো ফলের ওপর এই ধরনের স্টিকার তো অবশ্যই দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে শেষ পর্যন্ত ফলের ওপর এই স্টিকার লাগানোর পেছনের উদ্দেশ্য কী বা কারণ কি থাকতে পারে? আসলে বন্ধুরা, যখন ফলের ওপরে লাগানো স্টিকারের কোড পাঁচ ডিজিটের হয় এবং নয় দিয়ে শুরু হয়, তো আপনার ফল স্বাস্থ্যকর এবং প্রাকৃতিক। কিন্তু যদি স্টিকারের কোড আট দিয়ে শুরু হয়, তো আপনার ফল অর্ধেক প্রাকৃতিক এবং অর্ধেক ঔষধ, অর্থাৎ ওষুধ দিয়ে পাকানো। যদি আপনার ফলে চার ডিজিটের কোড থাকে তাহলে চার দিয়ে শুরু হয়, তো ধরে নিন এই ফল রাসায়নিক বা কীটনাশকের সাহায্যে ফলানো হয়েছে এবং এটি আপনার জন্য ক্ষতিকর। আপনারা এই কয়েদিদের তো অবশ্যই দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে শেষ পর্যন্ত এই কয়েদিদের কেন পোশাক সাদা রঙেরই বানানো হয় এবং এর উদ্দেশ্যই বা কী? তো বন্ধুরা, এর উদ্দেশ্য হচ্ছে ভারতে গরম বেশি থাকে আর সেজন্য সাদা রঙের পোশাকে কয়েদিদের গরমের অনুভূত কম হয়। আর এর একটি উদ্দেশ্য এটাও যে যদি ভুল করে কোনো কয়েদি জেল থেকে পালিয়ে যায়, তো জেলের বিভিন্ন পোশাক থাকার কারণে তাদের ধরতে সাহায্য হয়। এবার তেলাপোকা সম্পর্কিত এই তথ্যটি জেনে নিন এবং কমেন্টে আমাদের জানাবেন এটা আপনি পূর্বে জেনেছিলেন কি জানেননি বা আজকে কি নতুন জানলেন কিনা। যদি তেলাপোকার মাথা এবং শরীর থেকে কেটে দেওয়া হয় তো এরপরেও সেটি পুরো এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। জি হ্যাঁ, কারণ তেলাপোকা এমন একটি পোকামাকড় যা মুখের পরিবর্তে তাদের শরীরে থাকা স্টোমাটার সাহায্যে শ্বাস নিতে পারে। সেই জন্য তেলাপোকা পুরো এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে, যদিও জল না পাওয়ার কারণে সেটি এক সপ্তাহ পর মারা যায়। বন্ধুরা, আপনাদের জেনে অবাক লাগবে যে পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষের চেয়ে কুকুর বেশি থাকে। আসলে প্যারিস এমন একটি দেশ যেখানে জনসংখ্যার চেয়ে সেখানকার কুকুর বেশি, এবং এটি একটি ভালো ব্যাপারও বটে, কারণ কুকুর বিশ্বস্ত হয়। অবশ্য ব্যক্তিগতভাবে আমরা মানুষের চেয়ে কুকুর বেশি পছন্দ করি। আপনারা যখনই দোকান থেকে জলের বোতল কেনেন, প্রায়শই এই বোতলের উপরে লেখা এক্সপায়ারের ডেট তো চেক অবশ্যই করেন। কিন্তু আপনারা কি জানেন এই এক্সপায়ার ডেট জলের নয়, বরং যে বোতলে জল ভরা থাকে সেই বোতলের হয়।
আপনারা কি কখনো পেন্সিলের আবর্জনা থেকে রাবার তৈরি করতে দেখেছেন? বন্ধুরা, স্কুল জীবনে এটি সবচেয়ে বড় মিথ ছিল যে যদি আমরা দুধে পেন্সিলের আবর্জনা মিশিয়ে জমা করে দিই তো রাবারের তৈরি হয়ে যাবে। যদিও এই মিথ আমেরিকাতে আজও বেশি জনপ্রিয়, কারণ সেখানকার বাচ্চারা প্রায়শই এই পরীক্ষাটি করে থাকে। কিন্তু এই মিথের শুরু কোথা থেকে তা কেউ জানে না। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন একটি মাছও আছে যার পেটে দুটি বাচ্চা থাকে? তো তারা দুজন পেটের মধ্যেই লড়াই করে এবং যে জেতে সেটাই প্রসব করে। তার মানে হচ্ছে জন্ম হওয়ার জন্য লড়াই করতে হয়। আসলে এই মাছের নাম স্যান্ড টাইগার শার্ক, যা শার্কের একটি প্রজাতি। আপনারা কি জানেন যে এটিএম এর পিন কোডটি আপনারা আজ ব্যবহার করেন সেটি আগে ছয় ডিজিটের হতো? এখন আপনারা হয়তো ভাবছেন এর পেছনেও বড় কোনো কারণ ছিল নিশ্চয়ই। তো বন্ধুরা, এর পেছনের কারণটি একটু ব্যক্তিগত। আসলে যখন এটিএম আবিষ্কৃত হয়েছিল তখন এই কোড ছয় ডিজিটের হতো, কিন্তু যিনি এটি আবিষ্কার করেছিলেন তার স্ত্রী প্রায়শই এই পিন ভুলে যেতেন। সেজন্য এটিএম এর আবিষ্কারক এই ডিজিট কমিয়ে চার ডিজিট করে দেন। তো এটাই হচ্ছে ব্যক্তিগত কারণ। বন্ধুরা, ইংল্যান্ডে এমন একটি বাগান আছে যেখানে যদি কেউ একবার চলে যায় তো সেখানে ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আসলে এই বাগানের নাম হচ্ছে অ্যালনুইক পয়জন গার্ডেন, যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাগান। এমনকি এতে সাতশোটির বেশি বিষাক্ত গাছপালা আছে, যা যে কোনো মানুষের জন্য এতটাই বিপজ্জনক যে গাছপালা গন্ধ নিলেও কারো প্রাণ যেতে পারে। জানিয়ে দেই, এই বাগানটি এ পর্যন্ত একশো জনেরও বেশি লোকের রহস্যময়ভাবে প্রাণ নিয়েছে। আপনারা কি জানেন আইসল্যান্ড এমন একটি দেশ যেখানে সাধারণ জনগণের কাছে সবচেয়ে বেশি বন্দুক উপলব্ধ থাকে? তা সত্ত্বেও এখানে অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে কম অপরাধ হয় এবং বলা যায় এখানে প্রায় অপরাধ হয়ই না, কারণ এখানকার লোকেরা শুধু পশুদের থেকে বাঁচতে বন্দুক ব্যবহার করে। বন্ধুরা, পৃথিবীতে এমন একটি অদ্ভুত মানুষও বসবাস করে যারা তাদের ব্লু জিন্সের জন্মদিন পালন করে। এখন এই কথা শুনে আপনার একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এ কথা আসলেই সত্যি। জানিয়ে দেই, আঠাশ মে আঠারোশো তিয়াত্তর সালে ব্লু জিন্সের জন্ম হয়েছিল। আপনারা যখন কোনো জিনিস কেনেন তো প্রায়শই তার দাম নিরানব্বই, একশো নিরানব্বই বা নশো নিরানব্বই এর ফর্মে দেখেন, কিন্তু আপনারা কি জানেন কোম্পানিগুলো এমন কেন করে? আসলে এই ধরনের প্রাইস ট্যাগ দিয়ে কোম্পানিগুলো গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা করে। এই জিনিসটিকে সাইকোলজিক্যাল প্রাইজিং স্ট্র্যাটেজি বলা হয়ে থাকে। এটি একটি মার্কেটিং স্ট্র্যাটেজি। এ কারণেই সেলে প্রায়শই নিরানব্বই, চারশো নিরানব্বই বা নয়শো নিরানব্বই এরকম দাম দেখতে পারেন। এই স্ট্র্যাটেজিতে লোকদের দাম কম মনে হয় এবং কোম্পানির প্রোডাক্ট বেশি বিক্রি হয়। বন্ধুরা, আপনারা কি জানেন একটি সিংহ বা লায়নের বয়স তার নাক দেখে অনুমান করা যেতে পারে? জি হ্যাঁ, কারণ সিংহ যখন ছোট থাকে তখন তার নাক হালকা গোলাপি রঙের হয় এবং যত বড় হতে থাকে তখন তার নাক কালো হয়। আর যখন লায়ন অ্যাডাল্ট বা বড় হয় তো তার নাক গাঢ় কালো হয়। এ কথাটি হয়তো আপনারা আজকে প্রথমবার শুনলেন। তো বন্ধুরা, এটা আপনারা কে কে আগে জানতেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে চুইংগাম প্রায়শই শূকরের বা কোনো প্রাণীর চামড়া দিয়ে তৈরি হয়, কিন্তু আসলে এটি একটি মিথ, অর্থাৎ মিথ্যা। যদিও এটি কিছুটা পরিমাণ রাবারের ব্যবহার করা হয় এবং এজন্য বাচ্চাদের চুইংগাম গিলে ফেলতে নিষেধ করা হয়। তো বন্ধুরা, যদি আপনাদের এই তথ্যগুলো পছন্দ হয়ে থাকে তো ভিডিওতে একটা লাইক দিতে একদমই ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।